দেখতে পারছেন ওয়েল গাইস এটা অনেক প্রিমিয়াম কোয়ালিটি সো অন্যান্য অনেক ব্র্যান্ড দেখেছেন আপনারা চাইলে এটা দেখতে পারেন কেয়ার কিন্তু আপনার অর্জনাল প্রিমিয়াম কম দামে যারা মোবাইলের অ্যাক্সেসরিস নর্মাল চার্জার নরমাল হেডফোন ডাটা কেবল পাইকারি কিনে ব্যবসা করতে চাইছেন তাদের জন্য এই ভিডিওটি হেল্পফুল হবে এক দোকানে বারো মিশালি সকল ধরনের মোবাইল চার্জার ডাটা কেবল নরমাল কোয়ালিটি হেডফোন চার্জার কেবল এছাড়াও মেমোরি কার্ড মোবাইল ব্যাটারি এবং বিশ টাকা পঁচিশ টাকা হেডফোন সব ধরনের কোয়ালিটি প্রোডাক্ট একসাথে তাদের জন্য এই ভিডিওটি হেল্পফুল হবে বরাবরের মতো মোবাইল চার্জার গ্যাজেট হেডফোনাটাবল ইত্যাদি ইত্যাদির প্রয়োজন সরাসরি দোকান আসতে পারেন দোকানে এসে পাঁচ টাকা দশ টাকা বাড়িয়ে আপনারা সরাসরি প্রোডাক্টটি নিতে পারেন সো বরাবরের মতো চলুন ভিডিওটি শুরু করছি ঘরের আর্দ্রতা বজায় রাখার জন্য এটা কয়েকটা কোয়ালিটি হয় কয়েকটা ক্যাটাগরি হয় হ্যাঁ যেমন আছে এটা একটা মডেল আছে এগুলো সব হচ্ছে রিমেক্স ব্র্যান্ড রিমেক্স হ্যাঁ এটা আরো কোয়ালিটি ফুল হ্যাঁ কোয়ালিটি ব্র্যান্ডের রিমেক্স এর এটা হচ্ছে ইউভিসি হ্যাঁ এটা রেট হচ্ছে 1500 টাকা 1500 টাকা হ্যাঁ কি হোলসেল মূল্য ভাই এটা হোলসেল মূল্য জি হোলসেল মূল্য আর এটা হচ্ছে গিয়ে আলাদিন হ্যাঁ হুম এই আলাদিনের মূল্য হচ্ছে এটার মডেল হচ্ছে গিয়ে আরটিইএম 21 হুম এটার মূল্য হচ্ছে 1150 টাকা 1150 টাকা আর গাইস এটার যদি কোয়ালিটিটা দেখায় তাহলে দেখতে পাচ্ছেন একটা লাইটিং হবে পাশাপাশি আপনার দাঁতে কোনো ধরনের যেমন অনেকে যারা এয়ার কন্ডিশনার ইউজ করেন অনেক সময় দেখা যায় যে একটু শুকনো শুকনো লাগে সো এটা ব্যবহার করলে এই প্রবলেমটা হবে না এরপরে আছে যেমন গেম বল গেম বল রিমিক্স ব্র্যান্ড হ্যাঁ রিমিক্স এই গেম বলটা আপনি 360 ডিগ্রিতে अराउंडে মুভ করবে এবং আরো অনেক অপশন আছে যারা গেম বল ইউজ করে তারা গেম বলের মধ্যে তো আপনাদের কাছে কয়েকটা মডেল আছে কয়েকটা মডেল আমরা জাস্ট কয়েক একটা করে দেখাবো এটার আর ভেরিয়েন্ট হয় অনেকগুলো দেয়া যাবে অনেকটা ব্র্যান্ডেড দেয়া যাবে এটার প্রাইস হচ্ছে হোলসেল প্রাইস 6500 টাকা 6500 টাকা गाइस এটা যদি দেখাই তাহলে কিন্তু এটা গিমবেল কিন্তু অনেক বড় কোয়ালিটির সো এটার আবার গিমবেলের অনেক ছোট রয়েছে মিনি রেগুলার রয়েছে একটু ছোট আপনার ওয়েট কম পাশাপাশি চার্জিং ব্যাকআপ কম সেটার আবার প্রাইসটা কম তবে এগুলো হোলসেল মূল্য চাইলে যে কোনো ব্র্যান্ডের আপনার অন্যান্য যত ধরনের গ্যাজেট রয়েছে প্রত্যেকটি গ্যাজেট আপনারা এখানে ইন্টার সেল আপনারা পেয়ে যাবেন এটা হলো সিজনেবল বিজনেস যেটা গ্রীষ্মকালীন অফার এখন যেমন খুব লোডশেডিং হচ্ছে প্রচন্ড লোড শেডিং মিনি ফ্যান হ্যাঁ হ্যাঁ এখানে আমরা কয়েকটা ক্যাটাগরির ফ্যান করি আপনি কোয়ালিটি দেখলেই বুঝবেন যেমন এই একটা ফ্যান আছে আর এগুলো হচ্ছে সব সানমুন ব্র্যান্ডের ব্র্যান্ডের আমরা কখনোই লো কোয়ালিটির মাল বিক্রি করি না আমাদের প্রাইস নিয়ে যদি কারো মন্তব্য থাকে অবশ্যই কোয়ালিটি দেখে যাবেন আশা করি প্রশ্নের উত্তর পেয়ে যাবেন সো গাইস হ্যাঁ দেখতে পাচ্ছেন ফ্যানের কোয়ালিটিটা এটা তো চার্জিং ব্যাক আপ কত মিনিমাম যাবে তিন ঘন্টা এখানে ডাবল ব্যাটারি ইউজ করতে পারবেন

তার চেয়ে দশ গুণ ভালো আমাদের এই ব্যাটারি গুলা সরাসরি চায়না থেকে আসে বিভিন্ন মডেলের ফ্যান পাবেন আমাদের কাছে এবং প্রত্যেকটারই ব্যাক আপ ভালো পাবেন ব্যাক আপ যদি মনে হচ্ছে যে আপনার আসানোর বলছে না সাথে সাথে আমরা এক্সচেঞ্জ করে দিব কোনো সমস্যা এগুলো কত করে নর্মাল গুলো এগুলো রাখা যাবে পাঁচশো টাকা এটা রাখবে চারশো টাকা পাঁচশো চারশো টাকা এগুলো কিন্তু আপনার স্ট্যান্ড ফ্যান এবং মডেল রয়েছে আর সবগুলো আপনার সানমুন ব্র্যান্ডের অনেক কম প্রাইস মধ্যে চাইলে এটা দেখতে পারেন আর ভাই এগুলো কত করে এগুলো আছে 2500 টাকা এটার মধ্যে হিউমিডিফায়ার অপশন সহকারে আছে রিচার্জেবল এটা আছে মিনি কুলার এসি বলা হয় মিনি এসি মিনি এসি জি এটা কত পড়বে এটা 800 টাকা এটা হলো কি 2500 টাকা 800 টাকা 2500 টাকা সো গাইস দেখতে বলেন এখানে আপনার এক্সক্লুসিভ কয়েকটি গ্যাজেট তাছাড়া উনাদের কাছে এই পাশে আরো কয়েকটি গ্যাজেট রয়েছে যেগুলো হলো ইয়ারবাডস

এটা হোলসেল প্রাইস সাতশো বিশ টাকা টাকা এটাতে মেমরি কার্ড ইউজ করা যাবে এবং অন্যান্যটা আপনার মেমরি কার্ড ইউজ করা যাবে আর রিমিক্সের আসলে কোনো ধরনের হেডফোন নিয়ে কমপ্লেন করার মতো কোনো অপশন থাকে না সো ভালো কোয়ালিটির চাইলে দেখতে পারেন এটা কত আর এস হান্ড্রেড আর এস এটা কি একটু ভালো কোয়ালিটি ওইটার না নর্মাল এটা এইটা হচ্ছে ভালো এটার দিক থেকে প্রাইমারিতে এটা সেকেন্ডারিতে এটা আছে কোয়ালিটি বেটার কোয়ালিটি এটা হোলসেল টাকা টাকা আপনার চার্জার চার্জার আছে টাকা এটা টাকা মধ্যে ভাই এটার মধ্যে সাইজ এবং ম্যাগনেটিং যেই

₹590 টাকার রিমিক্সেরগুলা দেখে প্রাইস একটু বেশি। বাসুর জন্য রিমিক্স এটা একটু বেশি দেখা যাচ্ছে যারা ওয়্যারলেস চার্জার খুঁজছেন তারা এটা দেখতে পারেন। ব্লক করে বা দূর লাইভ মাইক্রোফোন। এটা তো বর্তমানে সি

অনেক বেটার খুবই ছোট ছোট হলেও কিন্তু এটা ঝালমরিচ চোদ্দোশো পঞ্চাশ টাকা হোলসেল আর এগুলো সেল করে আপনারা অনেক মজা পাবেন দুটো এক কানের দুই কানের আছে তার মধ্যে আমি এটা দেখাচ্ছি এটা হচ্ছে হ্যাবি ডেট জি ওয়ান এটা ওয়াটারপ্রুফ হবে আপনি ইনস্ট্যান্ট বাই এক চার্জে একশো ঘন্টা থাকবে এক চার্জে একশো ঘন্টা দেখি একশো ঘন্টা এক চার্জে ইনস্ট্যান্ট বাই একশো ঘন্টা থাকবে যদি এক ঘন্টাও কম থাকে তাহলে রিপ্লেস এক ঘন্টাও কম থাকলে রিপ্লেস আর এটা তো এটাও দেখা যাচ্ছে অনেক এবং এটা তো ক্যারি করতে প্রবলেম হবে ও 1s2 শাল একটা সো গাইস তাহলে এটা দেখতেমানের হোলসেল কত নিচ্ছেন ভাই হোলসেল প্রাইস টাকা 2500 টাকা ঘন্টা পাবে জি তার মানে একটা না তো 10 দিন সে ভালোভাবে ইউজ করতে হবে এটা হচ্ছে কি রিমিক্স ব্র্যান্ডের জি মিক্সার এটাকে সাউন্ড স্পিকার এটা ওয়াটারপ্রুফ সাউন্ড স্পিকার খুব ভালো ব্র্যান্ডের সো এটা নিয়ে কমপ্লেন বাট প্রাইসটা কত নিচ্ছে প্রাইস হচ্ছে টাকা টাকা ব্যাটারি ক্যাপাসিটি 1500mAh এবং ব্লুটুথ ভার্সন 5.0 ব্যবহার করা হয়েছে মানে এটাতে যা কিছু আছে ফিচার সবকিছু হাই নিয়ে কমপ্লেইন করার মতো গাইজ কোনো অপশন নেই যদি আপনারা আমাদের এইগুলা সব ওয়েবসাইটে দেয়া আছে ওদের নিজেদের ওয়েবসাইটে আছে আপনারা ফুল ইনফরমেশনের জন্য আপনারা ওই ব্রাউজ করলে ওগুলা দেখতে পারবেন আচ্ছা আছে যে অনেকে স্বল্প দামের মধ্যে মাইক্রোফোন

এটা কত হোলসেল ভাই এটার হোলসেল প্রাইস হচ্ছে 490 টাকা 490 টাকা খুবই হাই কোয়ালিটির একটি প্রোডাক্ট এটা দুই বছরের মধ্যে কোনো কিছুই করতে পারবে সো गाइस উনাদের এখানে যত ধরনের প্রোডাক্ট দেখানো হয়েছে প্রত্যেকটাই কিন্তু ব্র্যান্ডেড কোয়ালিটি ফুলের মধ্যে অন্যতম সো এটা কত এটা কত নিছেন ভাইয়া এটা হোলসেল প্রাইস হচ্ছে 1520 টাকা 1520 টাকা এটা বড় তো কম ক্যান্ডি মিক্সের

তাহলে ওনার সাথে কন্ট্যাক্ট করতে পারেন স্ক্রিনে নাম্বার দেওয়া রয়েছে আর যদি কেউ পাইকারি নিয়ে ব্যবসা করতে চান দোকান আসতে পারেন কুরিয়ার করে নিতে পারবেন পাওয়ার ব্যাংকে আছে আমাদের হোকো বাসু জয়রম রিমেক্স এলডিনো বহুত পাওয়ার ব্যাংকে হয় মানে বিভিন্ন ব্র্যান্ডের আছে সব ধরনের তার মধ্যে যেমন আমার এই মালটা খুব সস্তায় আমি দিচ্ছি ভালো মানের বড় ফোন ব্র্যান্ডের এটা হোকোরি একটা অথরাইজড ব্র্যান্ড বড় ফোন ব্র্যান্ডের এগুলো আমার 550 থেকে 1100 টাকা পর্যন্ত পাওয়ার ব্যাংক আছে

এইরকম টাইপের কোনো অনেক ডিভাইস আছে যেগুলোতে ইউজ করার লাগে অনেক কনসার্টে ইউজ করে একমাত্র সেই পোর্টগুলো আমিই করে থাকি বিভিন্ন ভেরিয়েন্ট আছে বিভিন্ন ক্যাটাগরিতে আমি করে থাকি এবং সব অ্যাপেলের অথরাইজ প্রোডাক্ট এগুলোর মধ্যে কোনো ঝামেলা পাবেন না ওকে গাইস দেখতে পাচ্ছেন এখানে এখানে কোয়ালিটিফুল প্রোডাক্ট বেশ যদি আপনাদের কোনো ধরনের এরকম গ্যাজেটের প্রয়োজন হয় তাহলে ভাইয়ের সাথে কন্টাক্ট করতে পারেন অনেক রিজনেবল প্রাইজের মধ্যে ওনাদের কাছ থেকে

এটা দিয়ে চার্জও করতে পারবে ডাটা ট্রান্সফারও করতে পারে সবচেয়ে বেটার হচ্ছে যে অনেকের চার্জিং পোর্ট খুলে লাগায় প্রবলেম ফেস করে তো আমার এটা একবারে লাগাই দিবে এরপরে কেবল সামনে নিলেই অটোমেটিক ধরে নিবে এটা হোলসেল কত নিচ্ছে এটা 350 টাকা এটার প্রাইস একটু বেশি বাট পাঁচটা প্রিন্টার এটা পাঁচটা প্রিন্টার এটা সুন্দর একটা মেটালিক বক্সে করা কোয়ালিটি একটা কলম গিফট পাচ্ছে এবং ইউএসবি টু টাইপ দুই দিকে ইউএসবি পাবেন যেকোনো ভাবে ঘুরায় দিলে ইউএসবি কম্পিউটারে বা পিসিতে এখানে ঢোকান ঢুকবে কোনো প্রবলেম করবে না মালামালের মধ্যে বলতে গেলে মোবাইল অ্যাক্সেসরিজ এর যত ধরনের আইটেম রয়েছে প্রত্যেকটি আইটেমই দোকান আপনারা পাবেন তবে সময় সাপেক্ষের কারণে সব ধরনের প্রোডাক্ট নিয়ে দেখানো সম্ভব না যদি আপনাদের কোনো গ্যাজেট এবং অ্যাক্সেসরিজ এর প্রয়োজন হয় তাহলে সরাসরি দোকানদারের সাথে যোগাযোগ করতে পারেন স্ক্রিনের নাম্বার দেওয়া রয়েছে এবং আপনার যে প্রোডাক্ট আসলে লাগবে সেটা সম্পর্কে বলতে পারেন যদি তাদের কাছে থাকে তাহলে তারা হয়তো আপনাকে দিতে পারবে ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক দিবেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তীতে অন্যান্য আর দোকানের রিভিউ দেখার জন্য আর কুরিয়ারের কন্ডিশনে তো আপনারা মাল নিতেই পারবেন ভালো থাকবেন সুস্থ থাকবেন